দাঁড়াও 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 দাঁড়াও, দেবো দেবো, হ্যাঁ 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 হ্যাঁ, সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে। আমি তাকে বিফোর টাইম এসছি, হ্যাঁ আজকে তো বিফোর টাইম এসছি।
উফ, বৃষ্টিটা ভাগ্যিস থামলো।
আজকে কে খাওয়াচ্ছে জানো কি? শবরী মাসিমণি খাওয়াচ্ছে। শবরী মাসিমণির জন্মদিন ছিল আঠেরোই আগস্ট, সেই জন্য শবরী মাসিমণি খাওয়াচ্ছে।
এটা এটা নে, আমাকে দে।
বরফি, চমচম আর রাই সবার পক্ষ থেকে শবরী মাসিমণি খাওয়াচ্ছে। চলো এটা চলো আমরা ঝপাঝপ খেয়ে দেখিয়ে দিই, মাসিমণিকে দেখিয়ে দিই যে আমরা কত আনন্দ পেয়েছি, তাই তো? তাই তো আমরা সবাই দেখাবো তো। চলো, কে কত স্পিডে খেতে পারে। আবার বুফে সিস্টেম, বলেছি না আমি পরিবেশন করে খাওয়াচ্ছি। হুম, পাতা উল্টেছে। যে যা নিজের থালায় খা না রে, এই থালাটা কি পরিষ্কার হয়েছে যে তুই অন্যের থালায় দৌড়চ্ছিস? খাওয়ার কি উৎসাহ দেখ।
আজ কিছু জরুরি কথা বলি। আমি অনেক দিন ধরেই, অনেক বছর ধরেই আমার বাড়ির কিছু বেড়াল, বাইরের কিছু বেড়াল, দু একটি কুকুর, এদেরকে খাওয়াতাম। তো কিছু মানুষ আমার পরিচিত অপরিচিত, তারা কিছুটা জানতে পেরে আমাকে উৎসাহ দেন যে তোমাকে আমরা কিছু টাকা দিচ্ছি, তুমি দেখো যদি এই কাজটাই আর একটু বড় করে করতে পারো। তো কিছু টাকা মানুষজন স্পন্সর করতে থাকেন। তখন আমরা ডিসিশান নিই যে হ্যাঁ, আমরা রাস্তার কুকুর বেড়ালদেরকেও কিছু খাওয়াতে পারবো, চেষ্টা করব যখন যেমন ফান্ড আসে সেরকম খাওয়াতে। তো সেই মতন ডিসিশান নিই। তখন দেখি যে আমাদের পাড়াতে কুকুরদের খাদ্য সংকট নেই। তার কারণ আমাদের পাড়াতে মধুছন্দাদি, অর্পিতাদি, কবিতাদি এদের তত্ত্বাবধানে মোটামুটি কুকুররা সবাই খেতে পায় এবং কুকুররা স্টেরিলাইজ, নিউটার করা প্রত্যেকটি কুকুরকে তারা খুবই ভালো আছে। আমাদের পাড়াতে কুকুরদের কোনো সংকটই নেই। তো তখন আমি আর সারথি ডিসিশান নিই যে আমরা আশেপাশের কিছু গলি, কিছু রাস্তা এরকম খুঁজে বার করব যেখানে মা কুকুর আছে, বাচ্চা কুকুর আছে, প্রেগনেন্ট কুকুর আছে এবং অপেক্ষাকৃত কমজোরি বয়স্ক কুকুর আছে। তো তাদেরকে আমরা খাওয়াবো যদি আমরা ফান্ড পাই। তো ধীরে সুস্থে দেখা যায় যে কিছু কিছু ফান্ড আমাদের আসছে, ইরেগুলার হলেও আসছে। তখন আমরা ওইভাবেই খাওয়াতে থাকি। কারোর জন্মদিন উপলক্ষে কেউ খাওয়াচ্ছেন, কেউ পরিবারের কারোর স্মৃতিতে খাওয়াচ্ছেন ইত্যাদি চলতে থাকে। আস্তে আস্তে সেই জিনিসটাই বাড়তে বাড়তে এখন মোটামুটি রেগুলার আমি খাওয়াতে পারছি, কারণ রেগুলার ফান্ড আসছে। কিন্তু সেই ফান্ডের একটা লিমিটেশান আছে। লিমিটেশন কেমন? আমাকে যখনই কেউ ফান্ডের কথা বলেন যে দিদি কীরকম টাকা পাঠালে ওদের খাওয়া হবে একবেলার, আমি কিন্তু প্রত্যেককে বলি যে কোনো বাধ্যবাধকতা নেই, তুমি তোমার সামর্থ্য মতন ইচ্ছে মতন যেটুকুনি দেবে তাতে যতটুকু করা যায় আমি করব। এই কথাটা আমি প্রত্যেককে বলি। সেই মতন যে যার সামর্থ্য অনুযায়ী দেন। আমার ভিডিওতে দেখা যাবে যে কিছু কিছু গলি ভীষণ কমন, তাদের সেই জায়গাতে আমরা যাই, যত কম টাকাই পাই না কেন সেইগুলো গলিগুলোতে আমরা যাবই।
এবার কিছু যদি কোনোদিনও বেশি টাকা পাই, তখন দেখা যায় যে আমি টোটো টোটো ভাড়া করে আমি অনেকগুলো বালতি নিয়ে বেরোচ্ছি, তখন কিছু বেশি এলাকা আমি কভার করি। এই আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এমন কোনো নির্দিষ্ট নেই আমার খাওয়ানোর বিষয় যে এই এলাকাতে আমি খাওয়াবই, এই ব্যাপারটা নির্দিষ্ট নেই। কারণ এই ব্যাপারটা আমার নিজস্ব নয়, এই ব্যাপারটা আমার ফান্ডের ওপর ডিপেন্ড করছে, মানুষজনের ওপর ডিপেন্ড করছে যে এমন আমি কেমন কি টাকা পাচ্ছি সেই অনুযায়ী আমি খাওয়াতে পারছি। এই কথাটা বলার উদ্দেশ্য এই যে কিছু মানুষ আমার ভিডিও দেখে আমাকে এখন বলতে শুরু করেছেন যে ওমা, তোমাকে তো দেখলাম ওই গলিতে খাবার দিচ্ছ, আমি তো ওই গলিতে খাবার দিতাম, আমি তাহলে ওটা দিচ্ছি না। তো আমি এরকম প্রত্যেককে অনুরোধ করব যে যারা যেখানে খাবার দেন, খাবারটা প্লিজ বন্ধ করবেন না আমার কারণে। আমার নিজস্ব সামর্থ্য নেই যে আমি নিজের ইয়েতে দায়িত্বটা নেব। আমি খুব সামান্য একটি চাকরি করি, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। আমি এর থেকে বেটার চাকরি জোটাতে পারিনি, আমি সামান্য একটি চাকরি করি, তাতে আমি কোনো মতে আমার নিজের গ্রাসাচ্ছাদন, আমার মানুষের বাচ্চাটির কিছু খরচ এবং আমার কয়েকটি বেড়ালের খরচ আমি অতি কষ্টে চালাই। এর বাইরে আমাকে যে রোজ দেখা যায় যে আমি পঞ্চাশটা চল্লিশটা কখনো ষাট সত্তরটা কুকুরকে খাওয়াচ্ছি, সেটা হচ্ছে মানুষের ফান্ডে। তো এই মানুষজন যতদিন আমার পাশে আছেন ততদিন আমি খাওয়াতে পারছি। এটার কোনো রেগুলারিটি, এটা যে আমি ভবিষ্যতেও একই রকমভাবে করতে পারবো, হতে পারে যে আমি ভবিষ্যতে আরও বেশি কাজ করতে পারলাম, কিন্তু তার গ্যারেন্টি নেই কিন্তু। এবং আজকেও মানুষজন খুব সামান্য টাকাও আমাকে দেন, আমি তা দিয়েও দু বালতি খাবার হলেও নিয়ে বেরোই। সেখানে আমার কিছু এলাকা যেটা আমার মনে হয়েছে তারা খুবই নিডি, সেই জায়গাগুলোতে খাওয়াই। আবার কোনো কোনো দিন আমি অনেকগুলো বালতি নিয়ে বেরোই, বারবার রিপিট করি, তখন অনেকটা বেশি এলাকায় যেতে পারি। তার মানে কি, এবার আপনারা যদি দেখেন যে এই গলিতে আমার একটা ভিডিওতে দেখলেন এই গলিতে খাবার দিচ্ছি, আমি তাহলে আর বাড়ি থেকে খাবার দিচ্ছিলাম ওটা আর আমি বন্ধ করে দিলাম, এটা প্লিজ করবেন না। আপনারা যে যার সামর্থ্য মতন যেমনভাবে খেতে দিচ্ছিলেন সেরমভাবে দিন। কারণ আমার ভিডিওতে দেখে বোঝেন তো যে ওরা কি, মানে ওদের পেটে কি খিদে থাকে, তার মানে কি ওরা খাবার আগে পেয়েছিল হয়তো, আপনারাও দিচ্ছেন, তা সত্ত্বেও আমার খাবারটা ওরা বুভুক্ষুর মতো খাচ্ছে, তার মানে ওদের খিদে থেকে যাচ্ছে। আমরা যখন অনেক কুকুর বেড়ালকে খাওয়াচ্ছি তখন হয়তো খাবারের পরিমাণ সবার ক্ষেত্রে সমান হচ্ছে না, কাজেই ওরা একবেলার জায়গায় যদি দু তিন বেলা খাবার পায় তাতে কোনো অসুবিধে নেই, কারণ প্রত্যেকটা খাবারই আমার মনে হয় ওদের জন্য প্রয়োজন। কাজেই আমার ভিডিও দেখে আমি এই গলিতে খাবার দিচ্ছি, সুতরাং ও আমি তো ওদেরকে ভাত দিতাম, তাহলে আমি আর ভাতটা দিচ্ছি না, তুমি তো দিচ্ছ, আমি তো দিচ্ছি একবেলা কষ্ট করে। আপনারা যে যার মতন দিন, আমিও সাথে দিই, আমরা সবাই মিলে দিই, তাহলেই জিনিসটা সুন্দর হবে।
যাই হোক, আজকে কলেজে লোডশেডিংকে খুঁজে পাইনি, ধবলির বাচ্চা দুটোকে তো খুঁজে পাওয়াই যাচ্ছে না, জানি না ওরা কোথায় গেল। তবু যারা আজকে খেতে পেলো তার জন্য thank you শবরী তোমাকে। তোমার জন্মদিন উপলক্ষে সবাই পেট পুড়ে খেলো। এরকমভাবেই আমাদের পাশে থেকো, ভালো থেকো।